আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো, আমি কিন্তু হোন্ডা লিভো 110 সিসি রাফ ইউজ করার জন্য চালাই। আসলে ওইটা আমি চালাই স্বতঃস্ফূর্ত, অনেক ভালো সার্ভিস পাইছি। আমি প্রায় 6 বছর ধরে ওই বাইকটা চালাচ্ছি। তার পাশাপাশি আমি হঠাৎ করে এই তো hero Xtreme 125 R বাইকটা যখন বাজারে লঞ্চ হলো, আমি লঞ্চ হওয়ার আগে ফুল পেমেন্ট করে দিছিলাম। দেওয়ার পরে অনেক রিভিউ টিভিউ দেখার পরে আসলে কি বাইকটা নিয়ে ফেলছি। তো নিয়ে ফেলার পরে আমি মোটামুটি এক মাসের মতো চালাইছি, এক মাস 1800 কিলো প্লাস চালাইছি মেনলি। চালানোর পর আসলে গাড়িটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে গাড়িটা যখন আমি টানি, তো আমি পিছনে যদি কোনো পিলিয়ন নিই, তো সেই ক্ষেত্রে আমাকে মনে হয় যে কেউ পিছন থেকে টেনে ধরে আটকায় রাখছে, এরকম একটা ফিল হয়। এছাড়া সিঙ্গেল চালানোর জন্য এই গাড়িটা অনেক বেস্ট একটা গাড়ি, কিন্তু পিলিয়ন নিয়ে চালালে একেবারে কোনো মজা নাই। আর আমার আসলে কি ডান সাইডটা হাতের অনেক ব্যথা করতো। আর গাড়িটার ফার্স্ট সার্ভিসিংয়ের পরে গাড়িটার মোবিল চোয়াচ্ছিল, এগুলোর কারণে আমি কিন্তু গাড়িটা বিক্রি করে দিই। দেওয়ার পর এই গাড়িটা নিছি আমি কিছুদিন হলো, মোটামুটি 1900, 1800, 1900 না 1300 1400 কিলোর মতো চালানো হয়েছে। এটা হলো পালসার N160। এই গাড়িটা নেওয়ার পরে আমি চালাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক মজা আছে। তো আসলে আমি আপনারা যারা ডবল চালাবেন তাদেরকে hero extrim নিতে নিষেধ করবো এই আর কি।